জিয়াউর রহমানের মৃত্যু দিবসে আনন্দ উৎসবের আয়োজন করেছে এবং তার অনুষ্ঠান করবে জিয়াউর রহমান পাকিস্তানের দাদা ছিলেন তিনি এই ক্ষতি করেছেন দেশে তিনি মৃত্যুতে জাতিকে উপকৃত হয়েছে একটা আনন্দ উৎসব বা গান বাজনার কনসার্ট করবে বিএনপি মনে করো আছে রাজনৈতিক ভাবে বিএনপির দায়িত্ব হলো এই আয়োজনের ব্যবস্থা করা নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা করা এটা যে কোনো গণতন্ত্রের কিছু করতে এখন মনে করো উদারতার জন্য বিএনপির নেতারা কমিটিতে আছেন মানে আনন্দ কমিটির সদস্য হয়েছে টাকা পয়সা দিয়েছেন উপস্থিত আছেন তুমি কি মনে করো বিএনপি উদারতা আনন্দ সবার অনুষ্ঠান রাজ্য দলের কিন্তু আনন্দ সবাই করবো আনন্দ করতে তো দুষ্ক রাজসব উৎসব সভা তো উৎসবে মনোযোগ দেবো সমস্যা আছে আছে মনে করো আব্দুল কাদের মোল্লার কাশি হয়েছে তাতে শো আয়োজন করেছে জামাত ইসলাম আমি লীগ ক্ষমতায় আছে আমি লীগের গণতান্ত্রিক ব্যবস্থায় আমি লীগের দায়িত্ব তাদের শোক করতে দিতে হবে শোক রেলি করতে হবে তাদের আয়োজনের ব্যবস্থা নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এটা যে কোনো গণতন্ত্রের মধ্যে

যেখানে ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর পাপ কি তোমার সৃষ্টিকর্তাকে অপমান করা হচ্ছে যে সেজদা একমাত্র আল্লাহ পাবেন সেজদা মানুষকে করা হচ্ছে যে ভক্তি আল্লাহ পাবেন সেটা মূর্তিকে করা হচ্ছে এটা মানবতার অপমান এটা আল সৃষ্টিকর্তার অপমান তুমি আনন্দ পাচ্ছ তোমার আপনাকে গায় দেওয়া হচ্ছে ঢোল ডগর ভাবে তোমার প্যারো গাওয়া আছে তুমি আনন্দ পাচ্ছ তুমি নাই গেল যে তুমি ইসলাম যেটা দিয়েছে সেটা হলো যে কোনো ধর্মের মানুষ মুসলিম সমাজে বাস করে তার ধর্মীয় স্বাধীনতা তার ধর্ম পালনের স্বাধীনতা তার ধর্ম ধর্মস্থানের স্বাধীনতা এবাদতের স্বাধীনতা রাষ্ট্র পুলিশ বাহারা দেবে রাষ্ট্র নিশ্চিত করবে তারা স্বাধীনভাবে মদত করতে পারবে কিন্তু তাদের চয়েসটা ভয়ঙ্কর ভুল এটা আল্লাহর সাথে যে কোনো পাপ যে বড় পাপ একটা মানুষ খুন হচ্ছে বিএনপির এমপি পিটানো হচ্ছে তুমি হ্যাঁ দেখছো ভালোই লাগছে বিএনপি তোমাকে নেতা বানাবে যেখানে আল্লাহ তালাকে অপমান করা হচ্ছে সেটাকে তুমি আনন্দ পাচ্ছ সেখানে এসো দেখতে পাচ্ছো তোমার হৃদয় কেটা যাচ্ছে না তাহলে কি হ্যাঁ যেতে প্রশাসন তাদের নিরাপত্তা দেবে কিন্তু সেখানে চাঁদা দেওয়া সেখানে কমিটিতে থাকা সরকারি মানে দায়িত্বে যদি কেউ থাকে ডিসি এসপি মন্ত্রী এমপি তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এটা ভিন্ন কথা কিন্তু সেটা দেখতে যাওয়া তার মানে কি জামাতের নেতাকে কেটানো আছে তুমি দেখতে গেলে যাবে কোনো জানাতে নেই আওয়ামী লীগের নেতাকে পিটানো হচ্ছে তুমি দেখতে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে গালাগালি করা হচ্ছে তুমি সেই কমিটি সবাই গেলে যাবে গেলে তোমার ইমানই তোমাকে তোমার এই দুনিয়ার দলীয় ইমান তোমাকে বাধা না ওখানে যাওয়া তোমার আপন ভাইও মনে করো তোমার আপন ভাই পনেরোই আগস্টে একে বলে হ্যাঁ পনেরোই আগস্টে খালেদা জিয়ার জন্মদিন আনন্দ করতে গেছে

এখন কথা হলো যদি পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকীর দিনে মানে আরেকজনের জন্ম হয়েছে সে হোক বা না হোক তিনি জন্মদিন পালন করবেন এই কাগজ পড়লে যদি চাকরি চলে যায় তাহলে পারে যেখানে মানে ভয়ঙ্করতম পাপ করা হচ্ছে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে যেখানে মানবতা বিরোধী কাজ করা হচ্ছে মূর্তির সামনে মানুষ শুয়ে পড়ছে মূর্তিকে ভোগ দেওয়া আবার সেই মূর্তি কে পুঁজে হচ্ছে কোন বিবেকে ধরে না কোন যুক্তি ধরে না এবং মানে সবচেয়ে ভয়ঙ্কর পাপ এটা তুমি দেখে আনন্দ কইলে তোমার বিবেকে লাগলো না তাহলে পরে তোমার ভিতরে ঈমানের জেদাবি করছো ওটা কিছু না জন্য যে কোন শি আরদা বিল কুফরি কুফর যে কোনো কুফরিতে সন্তুষ্ট তোমার ভিতরে অনুমতি নেই মানুষ কোন হচ্ছে মানুষ

কোন পাপের খুশি হওয়া পাপে আনন্দ মনে করা এর চেয়ে তো হতো যে ও কুকুরি ধর্ম পালনের পুরো স্বাধীনতা বুঝতে আল্লাহ কোরআন আল্লাহ বলছেন দেখো ইমানের দাবিটা কি

যেখানে একজনকে অন্যায় করে মারলে পড়ে একজনকে অন্যায় করে হত্যা করে তুমি দৌড়ে পাও সেখান থেকে গজব আল্লাহ নাকি আয় আপে না যখন তুমি দেখবে কিছু মানুষ আল্লাহর আয়াত নিয়ে হাসি মস্করা করছে তাহলে এত সেখান থেকে না আমার কোনো ক্ষমতা নেই উঠে যা তো পা দিয়েছেন তাদের প্রতিবাদের ক্ষমতা নেই তাদের কিন্তু আমার মন তো কষ্ট পাচ্ছে

ولقد انزلنا عليكم ها لا الله يقول ان اذا سمعتم ايات الله بها او استهزؤوا بها فلا تعذبوا معهم كلا يا الذين كفروا زيد انكم مثلهم مثلهم ان الله جامع المنافقين والكافرين في جهنم وقال الكر بوزو جامی তোমাদের কাছে ওই নাযিল করে বলে দিছি যখন দেখবে আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে অথবা আল্লাহর আয়াত নিয়ে উপহাস মস্করা করা হচ্ছে ই আল্লাহ রাহে নিGamma হচ্ছে আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে ওযারছে বড় কুফরি আর আছে অত নে ও ইদা রাইতাল ইদা রাইতুম আয়াতিল্লাই ফরওয়াইসা ফালা তা'বুহু মা

আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ কাফের এবং মুনাদের মুনাফিকদেরকে যার এক জায়গায় কাজে তুমি যখন কুফুরি দেখে মজা পাচ্ছ তাহলে তুমি হয় কাফের নইলে মোনা কাজে ইমানের হলো আল্লাহর হুকুম তারা তাদের ধর্ম পালন করবে তাদের ধর্মে বাধা দেওয়া তাদের ধর্মে ক্ষতি করা তাদের ধর্মের বিরুদ্ধে বলা দেব তাদের বিরুদ্ধে বলা আমরা মূর্তি পূজার বিরুদ্ধে বলি তাদের পূজনীয় কোনো ব্যক্তি দ্রব্য বস্ত্র এটাকে অপমান করে কথা বলেছে ইল্লাহ শেষ পুরো হাত তবে এটা হলো তার চয়েস কিনে নিয়ে। যেমন মানে সরকার ক্ষমতায় থাকে যে সব ক্ষেত্রে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী দলকে সব কথা বলার তারা গায়ল দেবে, বাজে কথা বলবে, বিক্ষোভ মিছিল করবে, रैली করবে, গান বাজে করবে শুরু করতে হবে। কিন্তু তুমি তার আনন্দ বা শোকে শরীক হবে? তোমার দলীয় ঈমানটা বাধা দেবে না তুমি সে দলে থাকবে। কেওত দুনিয়ার জাগতিক মান যদি এইটুক হয় আর ইসলামের যে জিনিসটা তুমি দাবি করছো আমি মোহাম্মদ বিশ্বাস করছি এই দাবি যদি এর কাছাকাছি কিছু না যায় তাহলে বুঝতে হবে যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে না তুমি বোঝাই যে প্রমাণ করলে যে তুমি কখনোই মুসলমান ছিলে এটা হলো যারা দেখতে শুনতে বা মজা পেতে আনন্দ পেতে কি হচ্ছে দেখতে যান তাদের গণপিটনীতে কি হচ্ছে দেখতে যাওয়া নাইনটু নাচের আনন্দে কি হচ্ছে দেখতে যা যারা সিকিউরিটির জন্য গিয়েছেন যারা রাষ্ট্রীয় নিরাপত্তা তাদের ঠিক আছে তারা কেন নন নিরাপত্তা কি করবে না আসলে তাহলে কেন তাদের ধর্ম পালনের দায়িত্ব তাদের যাদের ধর্ম পালনের ব্যবস্থা করে রাষ্ট্র কাজেই পুলিশ যাবে পুলিশ যা পূজা দেখতে নয় পূজা দেখতে যায় নিরাপত্তার জন্য যেতে কাজে রাষ্ট্র রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা করা তাদের ধর্ম পালনের কেউ যেন তাদের গালি না দেয় কেউ যেন ধর্ম বাধা না দেয় এটা নিরাপত্তা নিশ্চিত করা মুসলমানের এটা সরকার এটা নিশ্চিত করবে কাজে পুলিশ যেতে পারে নিরাপত্তার জন্য পূজা দেখতে মুসলমানরা এ ব্যাপারে এত কঠিন ছিলেন তোমাদের একটা কথা বলি অমর আব্দুল আজিজ যখন খলিফা হলেন নিরানব্বই তখন

মুসলমান হয়ে গেছে কাজে যিনি প্রধান বিচারপতি ছিলেন দামসকে তিনি সব তোমাদের দেওয়া হবে একটা একশোটা চার্জ তোমাদের এই জমিটা বেছে দাও কারণ যদি বিক্রির দলিল না পাই তাহলে মসজিদ ভাঙা হবে খলিফার নির্দেশে তোমরা দয়া করে জায়গাটা বেছে দাও তারপরে ওদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে ওদের খ্রিস্টান লেখায় চার্জ বানিয়ে দিয়ে দলিল দিয়ে তার কলিপাত দেখানো আবার কাজেই ধর্ম স্থান ধর্ম পালনের নিরাপত্তা নিশ্চিত করা এটা মুসলিম সরকারের দায়িত্ব মুসলিম দেশের রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব কিন্তু দেখতে যাওয়ার মানে মানে তুমি তোমার নেই এটা কুফুর Shit. Yeah. Done.